আসলে রাজ্জাক প্লাজা দু হাজার সাল থেকেই মোবাইল সার্ভিসিং সেক্টরটা শুরু হয়। তো রাজ্জাক প্লাজা আমি নিজে ব্যক্তিগতভাবে দু হাজার চার সাল থেকে আমি ব্যবসা শুরু করেছি। আসলে আমরা চেষ্টা করি সবসময় আমাদের কাস্টমারদেরকে সেরা সার্ভিসটা দেওয়ার জন্য, ভালো আচরণ করবার জন্য এবং প্রাইসটা অন্যান্য মার্কেটের তুলনায় একটু কম রাখার জন্য। সব ধরনের সার্ভিসই আমরা দিয়ে থাকি, তবে টাচ ডিসপ্লে এটা একটু বেশি হয়, আইসির কাজটাও হয় মোটামুটি বেশ ভালো, সফটওয়্যার এটাও বেশ ভালো হয়। তবে ওভারঅল সব সার্ভিসটাই আমাদের আমার রাজ্জাক প্লাজায় কমপ্লিটলি আমরা দিয়ে থাকি। আসলে আমাদের সাভারে একাধিক প্রতিষ্ঠান আছে, তবে আমি বেস্ট এটাকে মনে করি। সাভারে fixin মোবাইল সার্ভিসিং নামে একটি প্রতিষ্ঠান আছে, সেটাই আমি বেটার মনে করি, ওখানে বেশ ভালো। সাভারের যত লোকজন আছে সবাই ওয়াসি টেলিকমে দাওয়াত ছিল, সমস্ত কাস্টমার আসবেন ইনশাল্লাহ। আমাদের বেস্ট সার্ভিসটা আমরা দেওয়ার চেষ্টা করব।
আমি গ্রামীণ টেলিকমের প্রোপাইটার জাবের মাহমুদ ইরন বলতেছি। রাজ্জাক প্লাজা দীর্ঘ পঁচিশ বছরের সাথে ব্যবসা করতেছি। আমার দোকানে মোবাইলের L C D, battery, charger, charging port, তারপর মোবাইলের আইসি, নেটওয়ার্ক আইসি, তো মোবাইলের অল এভরিথিং অ্যাক্সেসরিজ নিয়ে আমরা সাপোর্ট দিয়ে থাকি। আমার এখানে গড়ে প্রতিদিন তিন থেকে পাঁচশো কাস্টমার আমরা প্রতিদিন ডিল করি। আমরা এখানে আমাদের মূলত সব ধরনেরই করা হয়, কিন্তু বেশিরভাগ আমাদের ডিসপ্লে কাজগুলো বেশি আসে। কারণ mobile তো ছোট একটা জিনিস, এটা হাতে থাকে, পকেটে থাকে, পড়ে যায়, পানিতে পড়ে। তো এই কারণে বেশিরভাগই ডিসপ্লের সমস্যাগুলো আমাদের কাছে বেশি সাপোর্ট নিতে আসছে। টেকনিশিয়ান মূলত আমরা fixin থেকে নিয়ে থাকি, যেটা মেহেদি স্যারের দ্বারা যারা পরিচালিত বা যারা তার কাছে ট্রেনিং নেয় তাদেরকেই আমরা এখানে অগ্রাধিকার দিয়ে কাজ নেই আমরা। আর এটা আমি আসলে একশোতে একশোই দেওয়া যায়, কারণ মেহেদি স্যার তো অলরেডি চায়না থেকে, ইন্ডিয়া থেকে, ভালো ভালো জায়গা থেকে হার্ডওয়্যার সফটওয়্যার ভালো একটা করে আসছে। তো অবশ্যই আমরা আশা রাখি তার যে স্টুডেন্টগুলো আছে তারা এখানে আসলে সেই সুনামের সাথে কাজটা করতে পারে। তো এই কারণে আমরা তার স্টুডেন্টগুলোকে আমরা অগ্রাধিকার দিয়ে থাকি। না, কাস্টমারকে আমি আমন্ত্রণ জানাই যে রাজ্জাক প্লাজা একটা বিশেষ সুনামধন্য মার্কেট, তো এখানে আসলে তারা যে কোনো mobile নিয়ে আসবে, এখানে তারা সেই সাপোর্টটা পাবে। তো তাদের জন্য আমাদের রাজ্জাক প্লাজা সবসময় খোলা, প্লাস আমরাও কাস্টমারকে ওইভাবে আন্তরিকতাভাবে সাপোর্ট দিই, যাতে কাস্টমার এখান থেকে ভালো একটা সার্ভিস পেতে পারে।
রাজ্জাক প্লাজা প্রায় আজকে আমাদের দোকানের সার্ভিস প্রায় বিশ বছর প্লাস। সেক্ষেত্রে আমরা কাস্টমারকে এই রাজ্জাক প্লাজার তরফ থেকে সর্বাধিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের এখানে সবচেয়ে বেশি সার্ভিসিং এর কাজ হয় ডিসপ্লে, ডিসপ্লের কাজ হয় সবচেয়ে বেশি, এবং mobile সার্ভিসিং এর যে পার্টস এর যে ব্যাপারটা আসে অনেক ক্ষেত্রে এটা খুব কমই আসে, যেমন পানিতে পড়ে গেলে সেক্ষেত্রে আমাদের আইসির কাজগুলো করতে হয়, কিন্তু যে বড় বড় যে ফল্ট হয়, ফল্টের মধ্যে ডিসপ্লের ফল্টটা সবচেয়ে বেশি হয়। প্রতিদিন আমাদের রাজ্জাক প্লাজা আলহামদুলিল্লাহ প্রায় হাজার দুইয়ের মতন কাস্টমার আসে। আমাদের প্রত্যেকটা পুরো ফ্লোরটা হলো mobile servicing center. বাংলাদেশের যতটি রানিং কোম্পানির ফোন আছে সবগুলোর সার্ভিস এখান থেকে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। নতুন যারা টেকনিশিয়ান আসে তাদেরকে welcome. যে মোবাইলের কাজ বর্তমানে পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় কাজ, এই কাজটার মাধ্যমে মানুষ কর্মসংস্থানের প্রচুর সুবিধা রয়েছে। এখন যদি একটা লোক পরিপূর্ণভাবে কর্মসংস্থানের জন্য ফিকির করে, আমি মনে করি তার মোবাইলের mobile সার্ভিসিংটা আগে শিখুক। আর mobile সার্ভিসিং শেখার জন্য ফিক্স যে টেকনিক্যাল ইনস্টিটিউট আছে ওইখান থেকে শিখলে মনে সবচেয়ে ভালো আমি মনে করি কাজ শিখতে পারবে। আপনাদের সকলকে আমন্ত্রিত যে রাজ্জাক প্লাজা গ্রামীণ সার্ভিসে আসবেন এবং আপনাদের মোবাইলের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস আমরা দেওয়ার চেষ্টা করব।
আমার দোকানে মোবাইলের এক্সেসরিজ এ টু জেড সবকিছু পাওয়া যায়। আইসি, মোবাইলের hot gun, power supply, tools item A to Z, তারপর হচ্ছে gadget item A to Z সব পণ্য অ্যাভেলেবেল সব পাওয়া যায়। মোবাইলের এক্সেসরিজের দিক দিয়ে হচ্ছে হট গান, পাওয়ার সাপ্লাই এগুলো হচ্ছে আপনার সব থেকে বেশি সেল আর কি। আর হচ্ছে ব্যাটারি আইটেমটা ভালো সার্ভিস পাওয়ার জন্য এখানে আসে, আর ভালো পণ্য পাওয়ার জন্য এখানে আসে। আহ, এখন তো সস্তার তো হিসাব না, কত হচ্ছে কোয়ালিটির হিসাব এখানে করা লাগে। আর যত আপডেট কোয়ালিটি নেবেন পণ্য তত রেট হাই, কিন্তু কত হচ্ছে সরকার যখন ট্যাক্স আর ভ্যাট বাড়ায় তখন তার সস্তা হয় না, কিন্তু গুণগত মান ভালো করি আমরা। আমার দোকানের নাম হচ্ছে mobile পাওয়ার, সাভার রাজ্জাক প্লাজারের তৃতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে আপনার তিরিশ একত্রিশ নম্বর দোকান। আমার দোকানে মোবাইলের এক্সেসরিজ এ টু জেড সব, সবাই আসতে পারেন আমার দোকানে, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবে, স্বয়ং সম্পূর্ণ পণ্য পাবে। আমি সরাসরি চায়না থেকে পণ্য করি, একবার সরাসরি চায়না থেকে মাল আসে আমার।
ঘন্টার হিসাব বলতে সকাল নয়টার দিকে আসি, বাসায় যাই রাত দশটায়। সারাক্ষণই মার্কেটিং, মানে চব্বিশ ঘন্টায় পাবে। ডেলি পাঁচ ছয় হাজার টাকা। রাজ্জাকে কাজ করার আলাদা একটা মজা আছে, সবকিছু হাতের কাছে পাওয়া যায়, কাজের জন্য যা যা লাগে সবই আছে। রাজ্জাকে কাজ করার মাঝে মধ্যে কিছু কাস্টমার আছে হ্যান্ডেলিং করা টাফ হয়, এবং কি আপনার মাদারবোর্ডের যে কাজগুলো আছে সেই কাজগুলা মাঝে মাঝে অনেক ক্রিটিক্যাল হয়ে যায়। আমি fixin ইনস্টিটিউট থেকে মোবাইলের কাজ শেখা হয়েছে আমার। ট্রেনিং প্রায় সাত দিন কিংবা পনেরো দিনের ভিতরে আমি কাজ প্রফেশনাল ট্রেনিং ছাড়া এটা কোনোভাবে সম্ভব না। দক্ষতা থাকতে হবে সবকিছু, দক্ষতা ছাড়া পসিবল না। প্রফেশনাল ভাবে যদি ট্রেনিং নিতে হয় সেক্ষেত্রে fixin বেটার, অনেক ভালো, কাজ শেখার জন্য ভালো। নতুনরা আমি তাদের বলবো যে না, কাজটা মনোযোগ দিয়ে শিখতে, কারণ কাজটা খুবই সেন্সিটিভ এই কাজগুলা। তাই আমি তাদের বলবো যে না, তারা যেন মাদারবোর্ডের কাজটা খুবই মন দিয়ে শিখে।
আমি রাজ্জাক প্লাজায় দুই হাজার বিশ সালের মে মাস থেকে কাজ করতেছি। প্রতিদিন বারো ঘন্টা কাজ করি। গড়ে এভারেজে আশি থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা যায়। কাস্টমারের সাথে ডিল করা, অনেক কাস্টমার পাওয়া যায়, অনেক ভ্যারাইটির কাস্টমার পাওয়া যায়, অনেক ভ্যারাইটি ধরনের বিভিন্ন মডেলের ফোনের কাজ করা যায়। নতুনদের অবশ্যই স্বাগতম জানাবো। তারা এখানে বিভিন্ন ধরনের কাজ পাবে, বিভিন্ন ধরনের কাজ প্র্যাকটিস করতে পারবে। আহ সেক্ষেত্রে তাদের স্কিলও বাড়বে, অভিজ্ঞতাও বাড়বে, বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলতে পারবে, সেক্ষেত্রে তাদের কাজের অভিজ্ঞতা খুব বেড়ে যাবে।
আমি fixin technical training institute institute থেকে দুই হাজার উনিশ সালে মোবাইল সার্ভিসিং শিখেছি। ট্রেনিং শেষ হওয়ার মাত্র দুদিন পরে আমি আমার জব পেয়েছি, সেই সেখান থেকে কন্টিনিউ করতেছি। প্রফেশনাল ট্রেনিং ছাড়া মোবাইল সার্ভিসিং সেক্টরটা আসলে কঠিন, কারণ এখানে অনেক ধরনের কম্পিটিশন থাকে, কাস্টমারের সাথে হ্যান্ডলিং এর বিষয় থাকে, ম্যানেজমেন্টের একটা বিষয় থাকে। তারপর হচ্ছে বড় কথা হচ্ছে যখন আপনি কাজে আসবেন বিভিন্ন রকমের mobile, আপনি যদি প্রফেশনাল ভাবে কাজ না শিখেন বা কাজ না বুঝেন, কাজ না করেন, আপনি সেক্ষেত্রে একটা ফোন আপনি যখন খুলতে যাবেন নষ্ট করে ফেলবেন। সেক্ষেত্রে আপনার একটা কাস্টমারের সাথে তার ডিলিং, কাস্টমারের সাথে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে কাস্টমারের উপরে। তো সেই ক্ষেত্রে আপনি আপনার ব্যবসায় লস খেতে পারেন, যা বলবো যে আপনার প্রতি একটা কাস্টমারের নেগেটিভ ইম্প্যাক্ট হবে। তো পরবর্তীতে আপনি নতুন কোনো কাস্টমার পেতে গেলেও প্রবলেম করতে পড়তে পারবেন। অবশ্যই আমি আমার নিজের প্রতিষ্ঠান, আমি যেখান থেকে বড় হয়েছি, যেখান থেকে আমার সৃষ্টি, যেখান থেকে আমি আমার ক্যারিয়ার শুরু করেছি, সেটাকেই আমি প্রেফার করবো, fixin টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট।
আমি দুই হাজার চার সাল থেকে সার্ভিসিং পেশার সাথে জড়িত। আমার দোকানের নাম মা টেলিকম মোবাইল সার্ভিসিং। সার্ভিসিং এর দোকানে সার্ভিসিং এ দেখা গেছে পঞ্চাশ ষাট জন আসে যায়, আর আমার পাইকারি মিলে টোটালি দুই আড়াইশো হবে। মূলত আমি mobile ডিসপ্লে যেটা, তারপরে ব্যাটারি, মাদারবোর্ড, চার্জার, এই অ্যাক্সেসরিজ, mobile অ্যাক্সেসরিজ এর যাবতীয় যা আছে ইনশাল্লাহ সবই পাওয়া যায়। আমরা নিজেরাই মালগুলো চায়না থেকে সরাসরি ভাবে আনি, ইম্পোর্ট করি। নতুনদের অনেক সুযোগ আছে, যেহেতু এটা একটা স্মার্ট বিজনেস, টেকনোলজি সমৃদ্ধ একটা স্মার্ট বিজনেস। এখানে নিজেকে তৈরি করার জন্য, নিজের একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য এটা যথেষ্ট একটা ভালো অপরচুনিটি হতে পারে। এটা আমাদের পাশে একটা ইয়া ট্রেনিং সেন্টার আছে fixin, তো সেখান থেকে কিছু স্টুডেন্ট সরাসরি আমাদের এখানে চলে আসে, যাদের কাজের অভিজ্ঞতা, তাদের ট্রেনিং নিয়ে যারা আসে তাদের কাজের অভিজ্ঞতা খুবই ভালো। এছাড়া আমাদের অনেক পুরাতন স্টাফও আছে, তাদের নিয়ে সমন্বয় করে আমাদের দোকানগুলো চলে আর কি। যেহেতু আমরা সাভারে থাকি, আমাদের রাজ্জাক প্লাজার ভিতরে অনেকগুলো আছে, ছোটখাটো অনেকভাবেই শেখায়। তবে যদি কেউ প্রফেশনাল ভাবে খুব ভালোভাবে শিখতে চায় তাহলে আমি fixin এর নামটাই আনবো, যে fixin বেটার।
এই তো আট নয় মাস। প্রতিদিন সকাল নয়টা সাড়ে নয়টার দিকে আসি, রাত দশটা সাড়ে নয়টার দিকে চলে যাই। কোনোদিন দেরিও হয়। এভারেজ ওইটা তো বলা যায় না, কোনোদিন দুই হাজার হয়, যেদিন ভালো হয় পঁচিশশো তিন হাজার, আবার কোনোদিন পনেরোশো হয়, এরকম আর কি। ভালো দিক হচ্ছে এখানে যে কোনো পার্টস পাতি যাবতীয় জিনিস সবকিছু পাওয়া যায় হাতের কাছে। Fixing mobile servicing training center.
মাসিক আনুমানিক আয় আপনার চল্লিশ হাজার। আপনার সব মাস তো আর একরকম না, এক মাসে চল্লিশ হাজার, এমন মাস আছে দিয়ে গেছে পঞ্চাশ হাজার হয়, তো এভারেজ চল্লিশ হাজারের মতো থাকে। রাজ্জাক প্লাজায় বেস্ট সার্ভিস রিজনেবল প্রাইসে দেওয়া হয়, যার জন্য দেখে গেছে আপনার অন্য অন্য মার্কেট থেকে রাজ্জাক প্লাজার সার্ভিসটাও সব থেকে বেস্ট থাকার কারণে কাস্টমার এদিকে ঝুঁকে। আমরা সব ধরনের সার্ভিস দিয়ে থাকি, আপনার আইসি লেভেল, মোবাইলের ডিসপ্লে, টাচ টাচ ডিসপ্লে সবকিছুরই আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনার মোবাইলের যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা সলভ করতে পারবো। আমি মোবাইল সার্ভিসিংটা শিখছি আপনার fixin টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে। তো ওইখানে দেখে গেছে ওনারা খুব ভালো ট্রেনিং দিয়ে থাকে, তো আমি ওইখান থেকে শিখছি। শিখার পরে এখন বর্তমান দেখে গেছে আমি রাজ্জাক প্লাজাতে মোবাইল সার্ভিসিং এর কাজে আছি। আমি দুই মাস পরে, দুই মাস পর থেকে ট্রেনিং নেওয়ার দুই মাস পর থেকেই মোবাইল সার্ভিসিং এর কাজ করা শুরু করছি। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন যারা সার্ভিসিং এর কাজ শিখতে চায় তাদের জন্য আমার ইয়া থাকবে যে ভালো ট্রেনিং সেন্টার থেকে মোবাইল সার্ভিসিং এর একটা ট্রেনিং নেওয়া, যেন মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং নিয়ে তারা জীবিকা নির্বাহ করতে পারে।
আমার দোকানের নাম হচ্ছে আসাদ টেলিকম। আমার নাম আসাদুজ্জামান আসাদ, সে অনুযায়ী নাম হচ্ছে আসাদ টেলিকম। সার্ভিস মূলত এখানে সব ধরনের ব্যাটারিটাই বেশি পাওয়া যায়, তারপরেও কিছু রাখছি চার্জার, কেবল টেবল, আর মোবাইল সার্ভিসিং করা হয় সব ধরনেরই। আমি তো এর আগে চাকরি করছি অন্য দোকানে, তো নিজের ব্যবসা শুরু করছি মোটামুটি চার সাড়ে চার বছর হবে আর কি। এখানে সব থেকে যে রেডমি, শাওমি, ভিভো এইসব ব্যাটারি গুলো বেশি বিক্রি হয়। আইফোনের, আইফোন তো সেট কম চালায় মানুষ, তো সে তুলনায় আইফোনের ব্যাটারি কম বেচা হয়। তারপরে ওই যে Nokia five C, four C এগুলো বেশি চলে, বাটন ফোনেরও চলে। ব্যাটারি সব ধরনের আমার কাছে থাকে এবং যায়ও আর কি। প্রতিদিন ক্রেতা তা তো চল্লিশ পঞ্চাশ জন তো আসে। কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে আপনারা সবাই রাজ্জাক প্লাজা আসেন, আপনারা আমাদের সার্ভিসটা নেন, দেন কতটুকু আমরা আপনাদের সার্ভিস দিতে পারি। আশা করি ভালো করবো, এটুকু আর কি তাদের কাছে আমি আশা করি আর কি।